আপনার পাঠানো ছবি কেউ ডাউনলোড দিতে পারবে না, এমনকি স্ক্রিনশট মারতে পারবে না যদি আপনি এই প্রসেসে কাউকে ছবি সেন্ড করেন। messenger এর নতুন একটা আপডেট দেখে খুবই ভালো লাগছে যে আপনি যে কাউকে হয়তো ফটো দিবেন সে একবারই দেখতে পারবে, তারপর আর দেখতে পারবে না। সেজন্য আপনার এই প্রাইভেসি সেভ রেখে আপনি কাউকে যদি একটা ফটো পাঠান, সেজন্য আপনি সে যে কোনো চ্যাটে গিয়ে একটা ফটো পাঠাচ্ছেন। ধরুন একটা ফটো পাঠালাম, তারপর ফটোতে টাচ করার পর দেখতে পাচ্ছেন এডিট লেখা, বাম সাইডে এডিটে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন keep in chat, এখানে একবার টাচ করে দিবেন। তাহলে আপনি যাকে messenger এ এই ফটো পাঠাচ্ছেন সে একবারই দেখতে পারবে, তারপর আর দেখতে পারবে না। এটা আপনার একটা সেফটির জন্য। তো এখানে টাচ করার পর আপনি ডান সাইডে সেন্ড আছে, এখানে সেন্ড করে দিলেন। এখন ফটো চলে গেছে। এখন যদি আপনি যে messenger এ গেছে সে messenger এ যে দেখবে সে শুধু একবারই দেখতে পারবে। দেখুন আমি আমার একটা আইডিতে দিয়েছি এখানেই, তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ ফটো, এখানে যে রিসিভ করবে সে এইভাবে দেখতে পারবে। এখানে সে টাচ করলে এখানে ফটো দেখতে পারবে। তারপর যদি সে বেরিয়ে আসে, আসার পর আর কিন্তু দেখার অপশন নাই। তো সুন্দর একটা সিকিউরিটি ফটো পাঠানো, একবারই শুধু দেখতে পারতেছি। তা আপনি চাইলে এভাবে আপনি ফটো সেন্ড করতে পারেন। এরকম মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তো আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।